আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো আমার সরিষা, এটা হলো আমার সরিষা। তো সরিষা খেতে দানা কি পুষ্ট মানে বড় হওয়ার জন্য আর ক্লিয়ার হওয়ার জন্য আজকে ফার্স্ট সলো সল বড় বরণ বরণ পঁচিশ পার্সেন্ট, এটা অনেক ক্ষেত্রে দেওয়া যায়। কলা, ভুট্টা, তরমুজ, লেচু, পেঁয়াজ, রসুন, মানে শাকসবজি অনেক ক্ষেত্রে দেওয়া যায়। এটার সাথে আর একটা আছে এই যে বাপার পঁয়ত্রিশ এসি, এটাও দেওয়া যায়। এটা হলো আপনার এই দেখেন, এই যে গন্ধ উপকারিতা, এই যে পারলে আপনারাও দিতে পারেন, মানে ফলনও বেশি হবে, তার কারণে এটা দেওয়া। দেখেন এই যে ফলনও বেশি হবে, তার কারণে এটা দেওয়া। অনেকখানি আছে এই যে। তারপর আবার ভুট্টা আছে, তো ভুট্টা আজকে আর দেখাবো না, আজকে শুধু সরিষা দেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।